জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আজকে হলো শুক্রবার। শুক্রবারের সকালে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। দেড়শো টাকা দিয়ে বারোখানা পদ্মের বীজ অর্ডার করেছিলাম। তার মধ্যে প্রথমে সাতখানা ঘষে দিয়েছিলাম জলে, তার মধ্যে দুখানা বেরিয়েছে চারা। তো সেই চারাটাই এই যে বড় গামলাটার মধ্যে দেখতেই পেলে। বাকি পাঁচটা বীজ যে ছিল কিছুদিন পর আবার ঘষে জলের মধ্যে দিয়েছিলাম, তার মধ্যে দুখানা বেরিয়েছে। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে তালের বড়া করে দিয়েছিলাম গোপুসোনাকে, আবার ঘরেও কিন্তু করা হয়েছিল। সেগুলো দিয়েই লাল চা বানিয়ে দিয়ে দিলাম সোনামার বাবুকে, সোনামার বাবু সেটা খেলো। আর বাকি এই যে মায়েদের জন্য দুধ চা, আর এদিকে পিয়ালিও এসেছে, তার জন্য পিয়ালিকে একটু চা দিলাম। তারপরে কিন্তু একটু ফেনা ভাতও রান্না করে দিয়েছিলাম, সোনামার বাবু খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। আর এদিকে স্নান দান করে এখন চলে এসেছি পুজোর কাজ করতে। এদিকে আমার সোনামাকেও কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর আমার মা নয়ন সোনাকে নিয়ে বসে রয়েছে ওই যে টিভির ঘরে, টিভি দেখছে, কারণ নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমার তো পুজোটা দিতে হবে। আগের দিন যেহেতু তালের বড়া করেছিলাম, আবার চৌকার মধ্যে করেছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছিলে। আমার গ্যাসটা কিন্তু ফুল রয়েছে, ঠাকুর ঘরের যে গ্যাসটা রয়েছে, কিন্তু চৌকোটা একটা সমস্যা হয়েছে, তার জন্যই চুলোর মধ্যে করতে হয়েছিল। আর কড়াইটা তো কালি হয়ে গিয়েছিলো, কলের পাড়ের ওই সাইডে একটু কালিটা উঠিয়ে নিয়ে আবার ভালো করে এখানে ঘষা মাজা করছি।
দেখতে দেখতে।
কতদিন হয়ে গেল, আজকে জামাইবাবুর কাজ, রবিবার তোমরা ভিডিওটা পাবে, রবিবারেই আমি ভয়েসটা দিচ্ছি। মনের মধ্যে কোথাও একটা খুব কষ্ট কাজ করছে, খুব দুঃখ লাগছে, কষ্ট লাগছে। মানুষটা যখন বেঁচে ছিল কতই না কষ্ট পেয়েছিল। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, হে ভগবান, মানুষটাকে বেঁচে থাকতে তো অনেক কষ্ট দিয়েছো, শারীরিক মানসিক অনেক যন্ত্রণা দিয়েছো, তো এখন তোমার কাছে গিয়েছে, এখন একটু অন্ততপক্ষে শান্তি দিও। তোমরা যারা যারা নতুন আছো হয়তো অনেকেই বুঝতে পারবে না যে জামাইবাবুকে নিতুর কাহিনী নামে একটা চ্যানেল রয়েছে, সে দিদি ভাই তার হাজব্যান্ড জামাইবাবু মারণ রোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছে। অনেক লড়াই, অনেক কষ্ট করেছে মানুষটা। আমার তো কোনো দিদি নেই, আমি নিতু দিদি ভাইকে নিজের দিদির মতো ভালোবাসি, সবাইকেই ভালোবাসি, আমার যত ক্রিয়েটার বন্ধু রয়েছে।
তো আমার ইউটিউবে যে মা রয়েছে, ইউটিউব থেকে আমি মা পেয়েছি, যারা নতুন তারা তো জানো না। তো সেই মারই কিন্তু নিতু দিদিভাই আবার মেয়ে হয়, আমার মাকে আবার নিতু দিদিভাইও মা বলে। তো সেই হিসাবে আমরা তো রক্তের না হলেও একদম আপন, আত্মার আপন, তাই না? তো সেই দিদিভাইয়ের যে জামাইবাবু রয়েছে রয়েছে মানে এখন আর নেই, তিনি অনেক কষ্ট পেয়ে পরলোক গমন করেছে। তার আত্মার শান্তি কামনা করি, ভগবানের কাছে একটাই প্রার্থনা, এখন যেন একটু সুস্থ শান্তিতে রাখে, ভালো রাখে। আমাদের মেয়ে মানুষের কাজ কিন্তু চোখে দেখা যায় না, আবার করা শুরু হলে কিন্তু শেষ হয় না। যতক্ষণ না সন্ধ্যা হয় ততক্ষণ কিন্তু একটার পর একটা কাজকর্ম চলতেই থাকে। তোমাদেরকেও আমি পুজোটা শেয়ার করি, কিন্তু পুজোর আগে যে কত কিছু কাজ করতে হয় সেটা তোমাদের সাথে বেশিরভাগই শেয়ার করা হয় না। তো তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। এই যে ঠাকুরের এত বাসন কোসন ধোয়া, ঠাকুর ঘর মোছা, সব কিছু ঠাকুর ঘর পরিষ্কার করা, তারপরে ফুল তোলা, সমস্ত কিছু পরিষ্কার করে তারপর ঠাকুরকে খেতে দেওয়া, পুজো করা, অনেকটাই কিন্তু সময় সাপেক্ষ। আমি এমন করে বলছি যেন আমি একাই পৃথিবীতে পুজো দিই, আর জন্য কেউ দেয় না। তো যাই হোক, আমরা সবাই পুজো দিই, তাই এই সময়টা কিন্তু সবার ক্ষেত্রেই লাগে, শুধু আমার ক্ষেত্রে না।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল ফুল পেয়েছি অনেক, আজকে আর ফুল নিয়ে যাইনি। তো যাই হোক, এখন পুজো দেবো। দেখো এদিকে কাপড় চোপড় সব কিছু কিন্তু ধোয়া মেলা হয়ে গেছে। তো চলো এখন পুজো দেবো, অনেক কাজ রয়েছে বাকি। আকাশটাও আজকে খুব সুন্দর হাওয়া করছে, কিন্তু রোদ নেই। কাপড় চোপড় তো ধোয়া মেলা হয়ে গেছে এদিকেও বাড়িতেও।
তো চলো এবার তাড়াতাড়ি হাত চালাতে হবে, তাড়াতাড়ি পুজোটা শেষ করতে হবে, কারণ নয়ন সোনা আমার ওদিকে উঠে পড়েছে।
পাপা পাপা কি করছে?
আজকে একটু দেরি হওয়ার কারণ হলো কতগুলো বাসন ধুতে হয়েছে, আর তার মধ্যে তুলসী পাতটা এত নীলি ধরে গেছে, ওইটাকে একটু পরিষ্কার করতে একটু সময় লাগলো। তো যাই হোক, পুজো আমার কমপ্লিট।
নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে হ্যাঁ মার কাছে দিয়ে দিলাম, নয়ন সোনার ঠাম্মির কাছে। আর আমার সোনা পাখি দেখো ঘুমিয়েছে কীরকম করে।
সোনামারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। দেখো বারোটা পার হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাব। অনেক রান্না বাড়া রয়েছে। সোনা সোনার কাপড় চোপড় তো সব ভেজা, এই যে কয়েকটা প্যান দিয়ে আসি, হিসু করছে একটু পর পর। তো চলো রান্না করবো এখন।
সকাল সকাল বাজার ঘাট হয়ে গেছিলো, দু রকম মাছ এনেছে, এনেছে মাংস। এতগুলো আনার কারণ হলো আত্মীয় আসার কথা আছে, তো এসেও ছিল। আর প্রত্যেক দিনের মতো আজকেও মনে হচ্ছে যে দু রকম মাছ এনেছে, এগুলো আমি কি করব, কি দিয়ে কি রান্না করব। তো যাই হোক, মাছগুলো ধোয়া হয়েছিল, আবার একটু লাল লাল রক্ত ইসে দেখছিলাম, তার জন্য আবার একটু ধুয়ে নিলাম। তো লবণ হলুদ দিয়ে মেখে বেশিক্ষণ রাখার সময় পাইনি, কারণ একটু সময় রেখে দিলে কিন্তু লবণটা ভেতরে ভালো করে ঢুকে যায়। তো যেহেতু আমার তাড়াহুড়োর কাজ, তাড়াহুড়ো রান্না বাড়া, ওইদিকে দুই চৌকার মধ্যেই কিন্তু বসিয়ে দিয়েছি দুই কড়াইতে মাছ ভাজা, আর এদিকে আলু ফুলকপি দিয়ে মাছের তরকারি করব, হালকা পাতলা ঝোল করবো আর কি, সেটাই কেটে নিচ্ছি। একদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে সবজি কাটছি। তো এই যে দুই রকম মাছ দুই রকম সবজি দিয়ে তো রান্না করতে হবে, তো তাই ভাবছি আর কি করব। ঘরে মাত্র ছিল একটা লাউ, আমাকে জিজ্ঞাসা করেছিল ভাই সকালবেলা যে বৌদি কী কী লাগবে, কোনো বাজার লাগবে নাকি। আমি বলেছিলাম যে অল্প কিছু নিয়ে আসো, কারণ বাজার তো বাড়ির পাশেই, বেশি নিয়ে আসলে আমার তো ফ্রিজ নেই, নষ্ট হয়ে যায়। এখনকার জিনিস জানি না কী দিয়ে রাখে, একদিনের থেকে দুদিন রাখলেই একদম পচা ধরে যায়, মূলো বলো বেগুন বলো সব কিছুই। তো যাই হোক, দেখো এক এক করে কিন্তু এদিকে মাছের ভাজাও হয়ে যাচ্ছে, দুইদিকে মাছের ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো একটা আছিল লাউ, সেই লাউটা দিয়ে মাছ কিছু একটা লাউয়ের ঘন্ট করব, মাছের লেজা মাথা দিয়ে। তো এই লাউটাকে ছুলে নিয়েছি। এখন এই যে গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, কারণ সময় খুবই সংকীর্ণ, এমনিতেই বারোটা বেজে গেছে, রান্না করতে করতে আরও সময় লাগবে। তাই বটিতে কুচি কুচি থেকে এই গ্রেটারের মধ্যে ঘষে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা টিপস, কারো যদি সময় না থাকে। তাছাড়া বটিতে এই যে এক এক করে কাটতে কাটতে কিন্তু প্রচুর সময় লাগে, আর গ্রেটারের মধ্যে দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। আমার গ্রেটারটা খুবই দুর্বল, পাশে একটা মেলার থেকে নিয়েছিলাম, আসলে খুবই কম দামে আর কি। তো গ্রেটারে গ্রেট করতে করতে একদম বেঁকে যাচ্ছে, তো একটা নিতে হবে। অনলাইনেও দেখেছিলাম খুব কম দামেই, এক দেড়শো টাকার মধ্যেই কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। তবে এই যে পুজোর ঝামেলাগুলো চলে গেলেই একটা ভাবছি যে অর্ডার দেব, টুকটুক করে একটা কিছু কিনতে হয়, না হলে তো আর হয় না, তাই না? এসব তো আর ছেলে মানুষ মাথা মারবে না, তোমার সংসারে কি লাগবে না লাগবে।
আর দেখবে রান্নাঘরে তোমার যদি রান্না বাড়ার কোনো কিছু সরঞ্জাম বলো, রান্নাপাতির মশলা কশলা বলো, কোনো কিছু যদি হাতের কাছে ঠিক মতো না থাকে, রান্না করতে কিন্তু খুব একটা সুবিধা লাগে না, একদম মাঝে মাঝে রাগ ধরে যায়। তো যাই হোক, ভগবান দিলে তেমন কোনো অসুবিধা হয় না, সামান্য কিছুর মধ্যেও আমি চালিয়ে নিতে পারি, অত কিছু আমার চাহিদা নেই। তবে যেটুক না হলে না হয় সেটুক তো নিতেই হবে, তাই না? তো দেখো এক এক করে হালকা পাতলা ঝোল এদিকে হয়ে যাচ্ছে। এদিকে কিছু মাছ দিয়েছি আর লাউ ঘন্টর মধ্যে কিছু মাছ দিয়েছি। আসার কথা আছে কিছু আত্মীয়, জানি না তারা কি করে, তবে এসেছিল কিন্তু খাওয়া দাওয়া করেনি, আর এক জায়গায় খাওয়া দাওয়া করে এসেছিলো। আবার কিন্তু মাংসও এনেছিল, তো সেগুলো আবার রান্না করতে করতে আত্মীয়রা এসে চলে চলে এসেছে। তো ওরা কিন্তু আর খায়নি, বলছে যে আমরা খাওয়া দাওয়া করেই আসলাম, রাত্রে আসবো খেতে, কিন্তু পরে আর না রাত্রে আসেনি।
এই যে দেখো রান্না বাড়া কিন্তু আমার কমপ্লিট হয়নি, আবার মাংস রান্না বাকি রয়েছে। তো দুই সোনাকে স্নান করাতে হবে, আকাশটা তো তেমন একটা ভালো নয়, তাড়াতাড়ি স্নান করাতে হবে, তার জন্যই আর কি এই যে দুই সোনাকে স্নান করাই করিয়ে সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, আমার মা খাওয়ালো। আর নয়ন সোনা দেখো ওইদিকে ঘুমোচ্ছে, নয়ন সোনাকে সাজুগুজু করানো হয়নি এখনো পর্যন্ত। তো চলো আমার সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যেতে হবে মাংসটা রান্না করতে।
ঘড়ি তো মনে হচ্ছে দৌড়াচ্ছে, কিন্তু আমার কাজকর্ম একদমই কমপ্লিট হচ্ছে না। এই দেখো আবার মাংস রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। ওদিকে দেখতেই পেলে আমার নয়ন সোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আজকে ছেলেটাকে একটু সাজুগুজু করাতে পারলাম না, কারণ হাতে সময় নেই, আর ছেলেটা খেতে খেতেই ঘুমিয়ে পড়েছে। আর ঘুমন্ত অবস্থায় তো আর সাজুগুজু করাতে লাগে না বাচ্চাকে, তার জন্যই ভাবলাম আগে ঘুম থেকে উঠুক, আমিও ততক্ষণে রান্নাটা কমপ্লিট করি, তারপরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আবার সব কিছু কমপ্লিট করি, ততক্ষণে ছেলেটা আরামসে একটু ঘুমাক, তারপরে না হয় পরে সাজুগুজু করিয়ে দেবো। তো যাই হোক দেখো এই যে মাংস এখানে দুই ভাগে নামিয়ে নিয়েছি, কারণ আমার বরমশাই না গরম মশলা দিলে খায় না। এই যে ছোটো বাটিটার মধ্যে যেটা নামিয়েছি এখানে গরম মশলা ছাড়া নামিয়েছি ওর জন্য, আর এই যে বড় গামলার মধ্যে যেটা দিয়েছি সেখানে গরম মশলা দিয়েছি, কারণ আমাদের মতো তো আর সবাই খায় না, সবাই তো গরম মশলা ভালো মশলা দিয়েই খায়, তাই না? তো যাই হোক হব আশা করে আত্মীয়র জন্য রান্না করেছি গরম মশলা দিয়ে ভালো করে যেটুকু পেরেছি আর কি। তো শেষমেশ ওরা আসেনি, তো কী আর করার। নয়ন সোনা আমার ঘুম থেকে উঠে পড়েছে। এখন দেখো আমার স্বর্ণ পাখিটাকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি, কিছু উপায় নেই। দেখো হাতটা শুধু মুখের মধ্যে নেয়, শুধু মুখের মধ্যে নেয়, এই স্বভাবটা খুবই খারাপ। হাত মুখের মধ্যে নিয়ে খালি চুষতে থাকে, আর যা খায় সব অক করে বের করে দেয়। এত অভ্যাসটা খারাপ হয়ে গেছে, কিছুতেই ওকে কিন্তু ইসে করা যায় না। আর দেখো ওকে বোকা দিলেও না ও শুধু হাসে। <laughs> এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, বিশেষ করে আমার সোনামা। সোনামা তো এমনিতে কিছু বুঝতে পারে না, বলতে পারে না, আর আমার নয়ন সোনাও তো কিছু বলতে পারে না। দুই সোনার জন্য প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি আমার গোপু সোনার কাছে। তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। হরে কৃষ্ণ, হরি বল।